Many vs much এর ব্যবহারের পার্থক্য জানুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ইংরেজির দুইটা খুব গুরুত্বপূর্ণ শব্দ, মেনি আর মাচ। এই দুটা শব্দ দেখতে একরকম, কিন্তু ব্যবহার একদম আলাদা। চলুন উদাহরণসহ বুঝে নেই। মেনি কোথায় ব্যবহার হয়? মেনি ব্যবহার হয় কাউন্টেবল নাউন, যেগুলো গোনা যায়, এর সাথে। Friends, apples, cars, books. For example, I have many friends. আমার অনেক বন্ধু আছে। There are many apples in the basket. ঝুড়িতে অনেক আপেল আছে। দুই, মাচ কোথায় ব্যবহার হয়? মাচ ব্যবহার হয় আনকাউন্টেবল নাউন, যেগুলো গোনা যায় না, এর সাথে। Many water, milk, sugar. For example, I don't have much money. আমার বেশি টাকা নেই। There is not much water in the bottle. বোতলে বেশি পানি নেই। Thanks for watching. Many.